আসসালামু আলাইকুম, Sumaiya's Mini World-এ আপনাদের স্বাগতম। দুপুরে খাবার পরে ছোট বাবুকে রেখে মামে একটু ঘুরতে বের হয়েছিলাম।
যাও খুঁটে আনো আম্মু, যাও যাও, ধরো ধরো, যাও নিয়ে আসো, ভয় নাই।
আমার মেয়ে তো ওর বড়মাদের গাছ থেকে অনেকগুলো দেশি লেবু নিয়ে নিল। অন্যান্য লেবু থেকে এই লেবুগুলো অনেক বেশি সুঘ্রাণযুক্ত। তারপর মা মেয়েতে মিলে বাসায় চলে আসলাম।
বাসায় আসার পরে বাচ্চাদের খাইয়ে গোসল করিয়ে রাতের রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিলাম। মুরগির মাংস তো প্রায় প্রায় খাওয়াই। ছোট ভাই বলছিল আজকে একটু অন্যরকম করে রান্না করতে। আজকে ফার্মের মুরগি দিয়ে আদার গোস্ত রান্না করে দেখাবো। প্রথমে একটা কড়াই গরম করে তাতে তেল দিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিব অনেকটা পরিমাণে আদা কুচিয়ে রাখা। আদাগুলো দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। কিছুক্ষণ পর আদা কুচিগুলো একটু সেদ্ধ হয়ে আসলে এবং রংটা একটু পরিবর্তন হলে এর মধ্যে দিয়ে দেব অনেকটা পরিমাণে পেঁয়াজের কুচি। এই রান্নাটিতে আদা, পেঁয়াজ এবং রসুনই মুখ্য উপাদান। এত অল্প কিছু উপকরণে রান্নাটা এত মজার হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। এখন এটার মধ্যে দিয়ে দিব রসুন কুচি। এগুলোকে অল্প আঁচে ভালোভাবে ভেজে নিব। যদিও এটি আমাদের অঞ্চলের রান্না না, কিন্তু অনেক অঞ্চলে এই রান্নাটি অনেক মজার সহিত করা হয় এবং খাওয়া হয়। আগেকার দিনের দাদি নানিরা এই রান্নাটি অনেক ভালোভাবে করত। বিশেষ করে বিভিন্ন অনুষ্ঠান পার্বণে এই রান্নাটি করা হতো। এটার মধ্যে বেশ কয়েক প্রকার মশলা এবং তেজপাতা দিয়ে এবং জিরা দিয়ে দিলাম। আদা, রসুন, পেঁয়াজগুলো অনেক ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। রান্নার এ পর্যায়ে অনেক সুন্দর একটা সুঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। এখন দিয়ে দিব 1 চা চামচের মতো হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া, সাথে 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। অনেক সুন্দর বাদামি একটা কালার চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব
আগে থেকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। আমি এখানে মুরগির স্কিন সহ মাংস নিয়েছি। মুরগির চামড়া খেতে আমি অনেক বেশি পছন্দ করি, তাই আমি এটি নিয়েছি। আপনারা চাইলে এটি নাও নিতে পারেন। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে অল্প আঁচে রান্না করে নিব। এই রান্নাটি একদম পানি ছাড়া করতে হয়,
তাই একটু সময় নিয়ে মৃদু আঁচে রান্নাটি করে নিতে হয়। মাংসটি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এটার মধ্যে দিয়ে দিব শুকনো মরিচ, আরও দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মরিচগুলো ধুয়ে ছোট ছোট করে কেটে যতটা সম্ভব বিচিগুলো বের করে নেওয়ার চেষ্টা করেছি, তা না হলে অনেক বেশি ঝাল হয়ে যাবে। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে বিচি সহই দিতে পারেন। এখন এটি অনবরত নাড়াচাড়া করে ভেজে নিব। মুরগির চামড়াগুলো থাকার কারণে অনেকটা পরিমাণে তেল উঠে এসেছে।
এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। 2-3 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আবার নাড়াচাড়া করে নিব। এভাবে ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ মাংসগুলো সিদ্ধ না হয়। রান্না করতে করতে কালারটা এমন হয়ে আসলে এটার মধ্যে দিয়ে দিব 2 প্যাকেট সস। এটা প্রাণের টমেটো সসের মিনি প্যাক। এই রান্নাটিতে টমেটো সস অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে সস ব্যবহার না করলে রান্নার আসল স্বাদটি পাওয়া যাবে না। কালার দেখে বুঝতে পারছেন মাংসগুলো খাবার জন্য একদম রেডি। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়, তবে পরোটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। ভালো লাগলে অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফলো এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে আমার ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আল্লাহ হাফেজ।